তারপরে 11 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি সন্তুষ্ট থাকা। বিদআতে জড়িত হওয়া যাবে না, বরং সুন্নতের প্রতি সন্তুষ্ট থাকতে হবে। যদিও মানুষ আপনাকে হেয় প্রতিপন্ন করে, যদিও মানুষ আপনাকে নিয়ে কটাক্ষ করে, তারপরে আপনি এই সুন্নতের প্রতি অটল থাকতে হবে, এর প্রতি আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা ইউনূস 10 নম্বর সূরার 57 এবং 58 নম্বর আয়াতে বলছেন, হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে উপদেশ এবং অন্তরসমূহে যা থাকে তার শিফা, আর মুমিনদের জন্য হেদায়েত এবং রহমত। বলো, আল্লাহর অনুগ্রহ এবং রহমতে, সুতরাং এই নিয়েই যেন তারা খুশি হয়, এটি যা তারা জমা করে তা থেকে উত্তম। এছাড়াও 12 নম্বর হচ্ছে যে তার শরীয়ত অনুযায়ী ফয়সালা করা। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসার 65 নম্বর আয়াতে যে ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজা মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। অতএব তোমার রবের কসম, তারা মুমিন হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক নির্ধারণ করে, তারপর তুমি যে ফায়সালা দেবে সে ব্যাপারে নিজেদের অন্তরে কোনো দ্বিধা অনুভব না করে এবং পূর্ণ সম্মতিতে মেনে নেয়। সূরা নিসা 4 নম্বর সূরার 65 নম্বর আয়াত এটা। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে তার শরীয়ত অনুযায়ী ফায়সালা আমাদেরকে করতে হবে। 13 নম্বর হচ্ছে শরীয়তের দলিলের প্রতি সম্মান করতে হবে। শরীয়তের দলিল সেটা কি? কোরআন এবং সুন্নাহ। এই কোরআন সুন্নাহর প্রতি আমাদের সম্মান থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার 2 নম্বর সূরার 285 নম্বর আয়াতে বলছেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ বলছেন, রাসূল তার নিকট তার রবের পক্ষ থেকে নাজিলকৃত বিষয়ের প্রতি ঈমান এনেছে, আর মুমিনগণ প্রত্যেকে ঈমান এনেছে আল্লাহর উপর, তার মালাইকা তথা ফেরেশতাকুল, কিতাবসমূহ এবং তার রাসূলগণের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না, আর তারা বলে আমরা শুনলাম এবং মানলাম। হে আমাদের রব, আমরা আপনারই ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকেই প্রত্যাবর্তন স্থল।
তাহলে শরীয়তের দলিলের প্রতি আমাদেরকে এভাবেই সম্মান করতে হবে, এই আয়াত দ্বারা আমরা এটা সুস্পষ্ট হলাম। 14 নম্বর হচ্ছে সর্বক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। কথা, কাজ, চরিত্র, ইবাদত, লেনদেন, আচার আচরণ প্রভৃতি ক্ষেত্রে তার অনুসরণ করতেই হবে আমাদেরকে। এবার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, তাদের জন্য যারা আল্লাহ এবং পরকালে প্রত্যাশা করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে। সূরা আহজাব, সূরা আল আহজাব 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত এটা। 15 নম্বর হচ্ছে সর্বদা বক্রতা এবং বিচ্যুতি থেকে ভয় থাকা। বক্রতা আয-যাইগু মানে বক্রতা, এবং বিচ্যুতি যেটাকে বলা হয় আল ইনহিরাফ, অন্তরের দুটি রোগ। এই রোগ থেকে আমাদেরকে সদা সর্বদা সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসার 4 নম্বর সূরার 115 নম্বর আয়াতে, ওয়া মান ইউশাকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ তাআলা বলছেন, আর যে রাসূলের বিরুদ্ধাচরণ করে তার জন্য হিদায়াত প্রকাশ পাওয়ার পর এবং মুমিনদের পথের বিপরীত পথ অনুসরণ করে, আমি তাকে ফেরাবো সেই দিকে যে দিকে সে ফিরতে চায়, তাকে প্রবেশ করাবো জাহান্নামে, আর স্থান হিসেবে কতই না নিকৃষ্ট, কতই না মন্দ। সূরা নিসা 115 নম্বর আয়াত এটা। সর্বশেষ 16 নম্বর হচ্ছে যে ইলমে হাদিসের জ্ঞান অর্জন করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুন রব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। তোমরা রব্বানি হও যেহেতু তোমরা কিতাব শিক্ষা দিতে এবং তা অধ্যয়ন করতে। সূরা আল ইমরান 3 নম্বর সূরার 69 নম্বর আয়াত এটা। তাহলে ইলমে হাদিসের জ্ঞান অর্জন আমাদেরকে করতে হবে। এই টোটালে 16টি পয়েন্ট আমাদেরকে মনে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্যের সহায়ক হচ্ছে এই 16টি পয়েন্ট। প্রতি আনুগত্যের সহায়ক হচ্ছে এই 16টি পয়েন্ট।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্যের সহায়ক কর্মসমূহের মধ্যে প্রথম বলেছিলাম উভয় প্রকার উহির প্রতি আমাদেরকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। 2 নম্বর হচ্ছে মিথ্যা প্রতিপন্ন করা এবং সন্দেহ উপেক্ষা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। 3 নম্বর হচ্ছে কোনো বিষয়ে ওলামায়ে কেরামদের ইখতিলাফ হলে তা সমাধানের জন্য আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের দিকে প্রত্যাবর্তন করতে হবে। 4 নম্বর হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের জন্য মহান আল্লাহর নিকট দোয়া করতে হবে। 5 নম্বর হচ্ছে কোরআনুল কারীম বুঝে বুঝে পাঠ করতে হবে, কোরআনুল কারীমকে নিয়ে গবেষণা করেই পাঠ করতে হবে। 6 নম্বর হচ্ছে ওলামায়ে রব্বানীদের সাহচর্যে থাকতে হবে। তারপরে 7 নম্বর হচ্ছে যে আমাদেরকে প্রবৃত্তির অনুসরণ থেকে মুক্ত থাকতে হবে, বিরত থাকতে হবে। 8 নম্বর হচ্ছে দলিলের উপর যুক্তিকে কখনো প্রাধান্য দেওয়া যাবে না, বরং দলিলকেই আমরা সর্বাধিক প্রাধান্য দিতে হবে। 9 নম্বর হচ্ছে অন্ধ অনুসরণ অনুকরণ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, অন্ধ অনুসরণ বর্জন করা। 10 নম্বর হচ্ছে দ্বীনের দাওয়াত দেওয়া। 11 নম্বর হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি সন্তুষ্ট থাকতে হবে। 12 নম্বর হচ্ছে তার শরীয়ত অনুযায়ী ফায়সালা করতে হবে। 13 নম্বর হচ্ছে শরীয়তের দলিলের প্রতি সম্মান করতে হবে। 14 নম্বর হচ্ছে সর্বক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে। 15 নম্বর হচ্ছে সর্বদা বক্রতা এবং বিচ্যুতি থেকে ভয় থাকা। সর্বশেষ 16 নম্বর পয়েন্ট হচ্ছে ইলমে হাদিসের জ্ঞান অর্জন করা। এই 16টি পয়েন্ট আমাদের হচ্ছে সবসময় সর্বদা মনে রাখতে হবে, যেগুলি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্যের সহায়ক কর্মসমূহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।